নমস্কার, Story officially চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আমাদের সবার মনেই একই রকম প্রশ্ন, মৃত্যুর পর কি হয়, মৃত্যুর পর আমরা কি করি? তাই এই রকম প্রশ্ন সবার মনেই আমাদের। তাই অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে এই প্রশ্ন করেছিল যে প্রভু, মৃত্যুর পর কি হয়? আসলে প্রশ্ন এরকম হওয়াই উচিত, যেই প্রশ্নের উত্তর নিজেও জ্ঞান বাড়ে, আবার দশজনেরও জ্ঞান হয়, সেটাই তো প্রশ্ন। একেই বলে প্রশ্ন, এরকম করা উচিত। তাই অর্জুনের প্রত্যেকটা প্রশ্নই, তিনি অর্জুনের প্রশ্ন হলেও সেই প্রশ্ন কিন্তু সবারই জানার ইচ্ছা, যে প্রশ্ন প্রত্যেকের মনের মধ্যে জিজ্ঞাসা। তাই অর্জুন সেরকম প্রশ্নই ভগবানকে করেছিল। ভগবান শ্রীকৃষ্ণ বলে যে মৃত্যুর পর মানুষ পরলোক গমন করে, সেখানে কিছুক্ষণ থাকে, কিন্তু কিছুক্ষণ থাকা পর তারপর তাদের কর্ম অনুযায়ী তাদের আবারও জন্ম নিতে হয় বা স্বর্গভোগ করতে হয়, সুখ স্বর্গের সুখ ভোগ করে। কেউ খারাপ কর্মের জন্য নরকে গিয়ে তার কর্মভোগ করে, কষ্ট ভোগ করতে হয় নরকে গিয়ে। কিন্তু অর্জুন, মৃত্যু শুধু শরীরের হয়, আত্মার হয় না। আসলে কারণ ভগবান বলেন যে মৃত্যু শরীরের হয়, আত্মার হয় না। আত্মা তিনি, তাকে কেউ সুখও দিতে পারে না, তার মৃত্যুও হয় না, জন্মও হয় না, তার দুঃখ হয় না, সুখ হয় না, আনন্দ হয় না। তাই এই অবিনশ্বর আত্মা, তার কিন্তু মৃত্যু হয় না। অর্জুন তারপরে ভগবানকে বলে যে কর্মভূমি কেন বলা হয়? এটা হলো একটা মৃত্যুলোক। এই মৃত্যুলোককে কর্ম মৃত্যুলোকই বা কেন বলা হয় পৃথিবীকে? আসলে তিন লোকের মধ্যে কোনোখানে জন্ম আর মৃত্যু হয় না, একমাত্র পৃথিবীতেই জন্ম আর মৃত্যু হয় মানুষের, তাই এটাকে মৃত্যুলোক বলা হয়। আর কর্মভূমি এটাকে কেন বলা হয়?
পৃথিবীকে কর্মভূমি বলা হয় কেন? যতগুলো যেমন স্বর্গ, নরক এবং সমস্ত জায়গায় এই তিন ভুবনে, ত্রিভুবনে একমাত্র কর্ম এই পৃথিবীতেই কর্ম ফল পাওয়া যায়। আমরা যাই কর্ম করি না কেন সেই ফল আমাদেরকে পেতেই হবে। আমরা চাইলেও আমাদের পেতে হবে, আমরা না চাইলেও আমাদের পেতে হবে। কারণ ভগবান ক্ষমা করলেও কর্মফল কাউকে ক্ষমা করে না। যে যেমন কর্ম করে তার সেই রকমই ফল পেতেই হয়। তাই পৃথিবীতেই একমাত্র এই ত্রিলোকের মধ্যে পৃথিবী লোকেই শুধুমাত্র কর্ম যা করা যায় তার ফল পাওয়া যায়। অন্যান্য লোকে কর্ম যাই করো না কেন তার কোনো ফল হয় না। যেমন স্বর্গে যদি কেউ যায়, স্বর্গে গিয়ে যদি যতই পুণ্য কাজ করুক, ভালো কাজ করুক, সেটা কিন্তু কোনো ফল পাওয়া যায় না। যদি পাওয়াই যেত তাহলে স্বর্গের পুণ্য ফুরিয়ে গেলে তাকে আবার পৃথিবী লোকে জন্ম নিতে হয়। কিন্তু যদি স্বর্গের কোনো ভালো কাজ করলেও তার কোনো পুণ্য ফল পাওয়া যায় না। নরকে গিয়ে খারাপ কাজ করলেও তার কোনো কর্ম ফল হয় না। একমাত্র পৃথিবীতে যাই কর্ম করি আমরা তারই আমাদের সেই ফল আমাদের কাছে দেরিতে হলেও সেই ফল আমরা পাবই। তাই এটাকে পৃথিবীকে কর্মভূমি বলা হয়। অর্জুন তারপরে ভগবানকে জিজ্ঞাসা করে, হে মাধব, আপনি বলছেন শরীরের মৃত্যু হয়, আত্মা তার জন্মও হয় না, মৃত্যু হয় না, সুখ হয় না, দুঃখও পায় না। তাহলে যারা নাকি মৃত্যুর পর কি আত্মার পৃথিবীতে আত্মার সুখ দুঃখ জন্ম মৃত্যু হয় না, কিন্তু মৃত্যুর পর তার মানে আত্মার এই কর্মফল অনুযায়ী যদি খারাপ কর্ম কেউ করে থাকে তখন তার সুখ দুঃখ সব ভোগ করতে হয়। ভগবান একটু মুচকি হেসে অর্জুনকে বলে, অর্জুন, যেটা তুমি যেভাবে ভাবছো এটা অতটা সহজ ভাবেন, অতটা সহজ না, অতটা সহজভাবে ভাবার মতো কোনো কিছু না। আসলে আমাদের শরীরেই একটা জীব আত্মা, মানে আমাদের যে জীবাত্মা থাকে আর একটা থাকে পরমাত্মা। এই পরমাত্মা হলো অবিনশ্বর, যেটা হলো স্বয়ং সাক্ষাৎ ভগবান। ভগবান বলে সেটা হলো যে নাকি মায়া যার অধীনে থাকে, তাই তার কোনো দুঃখ, তার কোনো জন্ম, তার কোনো মৃত্যু, তার কোনো কিছুই হয় না, কারণ মায়া তার অধীনে। কিন্তু আমাদের জীবাত্মা যেটা একটা আমাদের শরীরের ভেতরেও একটা সূক্ষ্ম শরীর থাকে, সেটা হলো জীবাত্মা। আর সেই আত্মা আমাদের কর্ম, আমরা যা কাজ করি পৃথিবীতে, ভালো খারাপ, পুণ্য কাজ খারাপ কাজ, যা করি, সেটা আমাদের কর্মটাকে সঙ্গে নিয়ে সেই জীবাত্মা ও সেখানে চলে যায়, পরলোকে যায়, এবং তখন তার পুণ্য অনুযায়ী বিচার করে তার সেই স্বর্গ বা নরক, স্বর্গের সুখ বা নরকের কষ্ট ভোগ করতে হয়। কিন্তু এই পরমাত্মা তিনি তো নিঃস্বর, তাকে কে কষ্ট দেবে? মায়া তার অধীনে। আর অর্থাৎ এই পরমাত্মা ভগবান বলে অর্জুনকে যে সেটা হলো আমি। তাই আমি আমি আমাকে মায়া বন্ধনে আমি পড়ি না, মায়া আমাকে অধীন করতে পারে না, মায়া আমার অধীনে থাকে। সেই হলো পরমাত্মা। তার জন্ম নেই, মৃত্যু নেই, স্বর্গে গিয়ে তার কর্মফলও ভোগ করতে হয় না। ভোগ করতে হয় কার? আমাদের যে আমরা যা পৃথিবীতে কাজ করছি, যে কর্ম আমরা পৃথিবীতে করছি, খারাপ ভালো যাই কর্ম করি না কেন, সেই কর্মফল আমাদের যে শরীরের ভিতরে যে একটা ছোট্ট জীবাত্মা যেটা থাকে, সে আমাদের কর্ম নিয়ে সে হলো চলে যায়। আমাদের ভালো কর্ম খারাপ কর্ম তার সাথেই চলে যায়। এবং স্বর্গে সেখানে দুটো, একটা উত্তম গতির শরীর, একটা নিম্ন গতির দুটো শরীর থাকে। সেই জীবাত্মার কর্ম ফল যখন সেটাকে দেখা হয় সে কেমন কর্ম করেছে, যদি ভালো কর্ম করে তাহলে উত্তম শরীরের সেই জীবাত্মার টা ঢুকে যায় এবং সেই শরীর গিয়ে স্বর্গের সুখ ভোগ করে। আর যদি খারাপ কর্ম, চুরি ডাকাতি, অপরকে বড়দেরকে অসম্মান, বড়দেরকে নানা রকম অশব্দ কথা বলা, তাদের চোখের জল ফেলা, কাউকে কষ্ট দেওয়া, কাউকে প্রেম নিবেদন করে তাকে ঠকানো, এই সমস্ত খারাপ কর্ম যারা করে তাদের জীবাত্মা সেই কর্মফল তাদেরকে নিয়ে যায়। তারা তখন নিম্ন, একটা উত্তম শরীর থাকে, একটা নিম্ন শরীর থাকে।
সেই শরীরে, নিম্ন শরীরে তখন তার জীবাত্মা সেখানে ঢুকে নরকের জ্বালা যন্ত্রণা তার ভোগ করতে হয় এবং তারপরে যখন ভোগ করার পর তাকে তার কর্ম অনুযায়ী তাকে আবার জন্ম নিতে হয়। আসলে জীবাত্মা যে কোনো কারো মধ্যে সে প্রবেশ করতে পারে, সেটা পশুজনই হোক, পাখি হোক, যেই হোক, যেই কর্ম, যে তার কর্ম অনুযায়ী তার যেই যোনিতে জন্ম হবে, জন্ম দেওয়া স্থির করে, সেই যোনিতেই সেই জীবাত্মা প্রবেশ করে এবং সেই যোনির কষ্ট এবং তার কর্মফল অনুযায়ী সে তখন পৃথিবীতে জন্ম নিয়ে সুখ দুঃখ সব কিছু ভোগ করতে হয়। অর্জুন তখন ভগবানকে বলে যে প্রভু, যে ভালো কর্ম করে এবং জীবাত্মা যখন তার শরীর ছেড়ে সেই জীবাত্মা তার কর্ম, ভালো কর্ম খারাপ কর্ম যাই করুক না কেন, সেটা নিয়ে যখন সে চলে যায়, তখন সে যদি ভালো কর্মের দ্বারা স্বর্গে যেতে পারে, সেই জীবাত্মা যদি উত্তম শরীর ওখানে সেখানে প্রবেশ করে সে স্বর্গ ভোগ করতে যায়, তখন যদি স্বর্গে গিয়ে সে ভালো কাজ করে, তাহলে কেন তাকে স্বর্গ তার পুণ্য ফুরিয়ে গেলে তার আবার জন্ম নিতে হয়? তখন ভগবান বলে যে এই তিন লোকের মধ্যে কর্মফল একমাত্র পৃথিবীর মানুষেরই কর্মফল, কর্ম যা করে তার ফল তাকে দেওয়া হয়। অন্য কোনো কোথাও কারো কর্ম, যাই কর্ম করুক না কেন, খারাপ ভালো যাই কর্ম করুক, তার কোনো ফল হয় না। তাই স্বর্গে পৃথিবীতে যে ভালো কাজ কর্ম করে যে পুণ্য অর্জন করে, সেই পুণ্য নিয়েই সে স্বর্গে ভোগ করে, স্বর্গের সুখ ভোগ করতে পারে। আর স্বর্গের যখন তার পুণ্য শেষ হয়ে যায়, স্বর্গে পুণ্য ক্ষয় হতে থাকে, আর ক্ষয় হতে থাকলে সে তখন কি করে, আবার তার জন্ম হয়ে যায়, পৃথিবীতে সুখ দুঃখ ভোগ করার জন্য তার জন্ম হয়ে যায়। কিন্তু স্বর্গ জিনিসটা হলো একদম একটা, আমরা যখন কোনোখানে গিয়ে হোটেলে উঠি, তা আমরা কেমন হোটেলে থাকব, কোন ফেসিলিটি আমরা নেব, সেটা আমাদের উপর নির্ভর করে, আমাদের অর্থের উপর নির্ভর করে, তাই তো? অর্থের উপর যদি কেউ ধনী ব্যক্তি হয়, সে ফাইভ স্টার হোটেলে গিয়ে আছে, সুখ সুবিধা আরও সুন্দর। আর যার নাকি অর্থ কম সে হয়তো একটু অন্যরকম, একটু কম সুবিধাযুক্ত হোটেল নেয়। তাই স্বর্গ ঠিক তাই, নাম স্বর্গ, কিন্তু সেখানেও তার পুণ্যের এরকম, যে নাকি ভালো বেশি পুণ্য করে, বেশি পুণ্য অর্থাৎ পুণ্য কী করে অর্জন করা যায়? পুণ্য অর্জন করা যায় কোনো অসহায় ব্যক্তিকে সাহায্য করে, কাউকে দান করে এবং শুভ অনুষ্ঠানে কিছু অর্থ দান করে এবং কোনো রুগীকে তার দেখাশোনার কেউ নেই তাকে সেবা করে, এগুলো করলে পুণ্য অর্জন হয়। আর এই যার পুণ্য যতটা সে স্বর্গে সেই রকম সুখ সুবিধা ভোগ করে, কিন্তু পুণ্য ক্ষয় হতে থাকে অর্থের মতন। পুণ্য ঠিক অর্থের মতন। অর্থ যেরকম কোনো হোটেলে গিয়ে আমি অনেকগুলো মানে অর্থ নিয়ে হোটেলে উঠলাম, কিন্তু দীর্ঘ পনেরো দিন যদি থাকি সেই অর্থ আমার কী হবে, শেষ হতে থাকবে। তাই স্বর্গেও ঠিক তাই পুণ্য অর্থের মতন শেষ হতে থাকে। আর যেরকম হোটেলে অর্থ যখন দিতে আর পারবো না তখন ঘাত ধরে বার করে দেয়, পুণ্যও শেষ হয়ে গেলে স্বর্গ থেকেও তাকে বেরিয়ে আসতে হয় এবং পৃথিবীতে তাকে আবার জন্মগ্রহণ করে সুখ দুঃখ সমস্ত কিছু ভোগ করতে হয়। তাই এই স্বর্গ আর হোটেল এই দুটোই হলো একই সিস্টেমে চলে, একই রকমভাবে চলে। তাই স্বর্গে গিয়ে যদি কেউ ভালো কাজ করে তার কিন্তু কোনো ফল সে পায় না, যে স্বর্গে গিয়ে আমি ভালো কাজ করছি তাই আমার পুণ্য ক্ষয় হচ্ছে না, আমার আবার পুণ্য বাড়ছেই, তা হয় না। একমাত্র কর্ম এই পৃথিবীতে যাই করা যায় তারই ফল পাওয়া যায়, অন্য কোনোখানে ভালো কাজ করলেও ফল পাওয়া যায় না, খারাপ কাজ করলেও ফল পাওয়া যায় না। তাই ওই স্বর্গ গেলেও তার পুণ্য শেষ হলে তাকে আবার জন্মগ্রহণ করতে হয়। আর যদি খারাপ কাজ করে যাওয়া হয় তাহলে ওই নিম্ন এক শরীর, স্বর্গে দুটো শরীর তৈরি করা আছে, জীবাত্মা সেই শরীরের মধ্যে প্রবেশ করে তার কর্ম অনুযায়ী স্বর্গ না নরক যাই ভোগ করতে হোক না কেন তার কর্ম অনুযায়ী সেই শরীরের মধ্যে ঢুকে যদি ও নিম্ন শরীর বা উত্তম শরীর আর সে আর একটা অধম শরীর, তাই কর্ম অনুযায়ী সেই শরীরে তার জীবাত্মা প্রবেশ করে এবং তার সেটা ভোগ করে আবার পুনরায় পৃথিবীতে জন্মগ্রহণ করতে হয়। এবার অর্জুন বলে যে প্রভু, কেন? এমন কি আছে যেটা করলে আর আমি স্বর্গেও যেতে হবে না, আবার নরকেরও কষ্ট ভোগ করতে হবে না? আমার এই আত্মা পরম গতি কি করলে লাভ পাবে যাতে তারা জন্মই না হয়? এই জন্ম জন্ম মৃত্যু চক্রের থেকে মানুষ কি করে উদ্ধার পেতে পারে? তাহলে বারবার জন্ম নেওয়া আর বারবার মৃত্যু, এই যন্ত্রণা মানুষ ভোগ করার থেকে কি করে মুক্তি পাবে? ভগবান শ্রীকৃষ্ণ বলে, একমাত্র মানব শরীরের যে উদ্দেশ্য, আসলে মানব শরীর পাওয়া মানে চুরাশি লক্ষ যোনি পার করে আসা পর এই মানব শরীর আমরা পাই। মানব শরীরও আমাদের অনেকবার নিতে হয়। যখন মানে নিম্ন স্থান থেকে জন্ম নিতে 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 একটু একটু করে পুণ্য ভালো কাজ করতে করতে একটা ভালো কুলে এসে বা কোনো ভক্তের বাড়িতে বা উঁচু মানে প্রভুর প্রতি মন, ভগবানের প্রতি মন, এইসব নিয়ে যখন আমাদের জন্ম হয়, আর সেই জন্ম নিয়ে যদি আমরা অবহেলায় না কাটাই এবং আর যে নাকি ভগবানের শরণাপন্ন হয় তার আর এই জন্ম মৃত্যু এই চক্রের থেকে সে মুক্তি পায়। একমাত্র যে ভগবান শ্রীকৃষ্ণ গোবিন্দ চরণে যে নিজেকে সঁপে দেয়, তার সেই একমাত্র তার আত্মা তার ভগবানের চরণে বিলীন হয়ে যায়, মোক্ষ লাভ করে ফেলে। তার আর এই জন্ম মৃত্যুর চক্রের মধ্যে বারবার গর্ভযন্ত্রণা, বারবার মৃত্যু যন্ত্রণা ভোগ করার থেকে সে মুক্তি পেয়ে যায়। তার জন্য একটাই পথ, সেটা হলো ভগবানের চরণে নিজেকে সঁপে দেওয়া, তার চরণে নিজেকে সমাপ সমর্পিত করে দেওয়া। তাছাড়া আর অন্য আর যতক্ষণ আমরা আমাদের মোক্ষ লাভ না হবে ততদিন আমাদের এই বিভিন্ন যোনিতে বিভিন্নভাবে জন্ম মৃত্যুর চক্রের মধ্যে আমরা ঘুরতেই থাকব। মৃত্যু হবে, আবার জন্ম হবে, এই রকমভাবেই আমাদের চলতে হবে। তাই মানব শরীর যদি আমরা পেয়ে পেয়েছি যেমন, তাই অবহেলা করে না কাটিয়ে আমরা ভগবানের চরণে নিজেকে সমাপন বা সমর্পিত করে দিয়ে এই জন্ম মৃত্যুর চক্রের থেকে বেরানোর একমাত্র হলো যে নৌকা, সেটাই হলো মানব শরীর। এটাকে বলা হয় নৌকা, মানব শরীরকে বলা হয় নৌকা। কারণ অন্যান্য যোনিতে এখানে অর্জুনকে ভগবান শ্রীকৃষ্ণ বলে যে অর্জুন, যদি নাকি একটা পশু মানুষকে কামড় দেয়, মানুষের সঙ্গে খারাপ আচরণ করে, কিন্তু বা কোনো মানুষকে যদি কোনো পশু মেরেও ফেলে, কিন্তু পশুর কোনো পাপ হয় না। অর্জুন অবাক হয়ে যায়, কেন? আর যদি কোনো মানুষ কোনো পশুকে হত্যা করে, আঘাত করে, তাহলে মানুষের কিন্তু পাপ হয়। অর্জুন বলে, কেন প্রভু, এই দুই রকম ব্যবস্থা কেন? পশুরা যদি মানুষকে মারে, তাকে আঘাত করে, এবং তাহলে তার পাপ হয় না, অথচ মানুষ যদি একটা পশুকে হত্যা করে তাহলে তার পাপ হয়, এটা কেন? ভগবান অর্জুনকে বলে, অর্জুন, এর জন্য এটা হলো একমাত্র পৃথিবীতে যত রকম পশু পাখি যত জনই আছে, কিন্তু কারো মধ্যে আমি বিবেক দেই না। তাই বিবেকহীন মানুষ সে কোনটা ভালো কোনটা খারাপ, বিবেক যার ভিতরে নাই সে ভালো আর খারাপের মধ্যে বিচারই করতে পারবে না। আর একমাত্র এই বিবেক আমি মানুষের মধ্যে আমি দেই। তাই মানুষ কোনটা ভালো কোনটা খারাপ সেই বিবেচনা করার জ্ঞান মানুষের আছে। সেই জন্য যাদের বিবেকই আমি দেইনি, তারা যদি কোনো মানুষকে হত্যা করে নিজের পেট ভরার জন্য, সেখানে তার তো কোনো অন্যায় হয় না, তার কোনো পাপ হয় না। কিন্তু বিবেকযুক্ত মানুষ যদি একটা পশুকে মারে তাহলে তার পাপ হয়, কারণ তার ভিতরে বিবেক আছে। একটা জীবনকে নিয়ে নেওয়া যে তার উচিত না, একটা প্রাণকে নষ্ট করা তার উচিত না, সেই বিবেক তো মানুষের আছে। কিন্তু বিবেক থাকা সত্ত্বেও যখন সে এই কাজটা করে তখন তার পাপ হয়। কিন্তু পশুদের কোনো পাপ হয় না, কারণ তাদের ভিতরে বিবেক নেই। ভগবান অর্জুনকে বলে এবং অর্জুন বুঝতে পারে। তাই বন্ধুরা, আমি যতটা সহজ পারি সেইভাবে বলার চেষ্টা করলাম। আশা করি আপনারা বুঝতে কোনো অসুবিধা হবে না। তাই মানব শরীর হলো আমাদের নৌকা, আর এই নৌকা একমাত্র এই শরীরই হলো নৌকা যে ভবসাগরকে পার করতে পারে। নৌকা ছাড়া ভগ ভবসাগর পার হয় না, আর মানব শরীর হলো নৌকা। তাই ভবসাগর পার করার জন্য, সেই নৌকাকে চালনা করার জন্য আমাদের ভগবানের চরণে শরণাপন্ন হওয়াটা হলেই এই জন্ম মৃত্যু চক্রের থেকে চিরন্তরের আমরা মুক্তি পেতে পারি।
তাছাড়া আর কোনো উপায় নেই এই জন্ম মৃত্যু চক্রের থেকে আমাদের মুক্তি পাওয়ার একটাই উপায়, যে ভগবানের চরণকে আশ্রয় করো, ভগবানের নাম গুণগান এবং সেগুলোকে শ্রবণ করো, গায়ন করো, আর ভগবানের চরণে নিজেকে সঁপে দাও। তাহলেই ভগবান গীতাতে সমস্ত অধ্যায়, আঠেরোটি অধ্যায় গীতা, কিন্তু মূল কথা ভগবান শেষে সব ভগবান বলে অর্জুনকে কিন্তু এটাই বলেছে যে অর্জুন, আমি সব তোমাকে বললাম, এখন তোমার যেটা ইচ্ছা তুমি সেটা করো, তোমার যেটা ইচ্ছা, তুমি ভগবানের যদি তোমার এই যুদ্ধে জয় হবে, হারবে না জিতবে, তুমি এত এত মানুষকে মারছো, নিজেদের আত্মীয়দেরকে মেরে ফেলছো যুদ্ধে, তার জন্য পাপ হবে না পুণ্য হবে, এই সমস্ত কিছু ছেড়ে যদি তুমি আমার শরণ নাও তাহলে তুমি সব কিছুর থেকে মুক্তি পায় পেয়ে যাবে। তাই এটাই হলো মূল গীতার কথা, যে জন্ম মৃত্যুর চক্রের থেকে যদি আমরা চিরন্তরের এই জন্ম মৃত্যু থেকে মুক্তি পেতে চাই তাহলে একমাত্র উপায় হলো হরিনামকে সম্বল করে ভগবানের চরণে নিজেকে আশ্রয় নেওয়া। যে ভগবানের চরণে নিজেকে সঁপে দিয়েছে তারা জন্ম মৃত্যুর চক্রের থেকে সে বার হয়ে সে ভগবানের চরণেই তার আত্মা বিলীন হয়ে যায়। এই যে নানা রকম কর্মফল বারবার ভোগ করে বারবার বিভিন্ন জমি জনিতে জন্ম নিয়ে এবং মৃত্যু যন্ত্রণা ভোগ করে মৃত্যুর পর আবার সেই কর্ম ভোগ করে আবারও ওই গর্ভ যন্ত্রণা ভোগ করে জন্ম মৃত্যু চক্রের মধ্যে আমরা চিরন্তরের ঘুরতে থাকি। কারণ আমরা বিবেকযুক্ত হলেও আমাদের বিবেককে আমরা কাজে লাগাই না। ভগবান আমাদের মানুষের মধ্যে বিবেক দিয়েছে, কিন্তু সেই বিবেক দ্বারায় ভালো কোনটা খারাপ কোনটা চিহ্নিত করা যায়, কিন্তু আমরা বুঝেও অবুঝের মতন আমরা ভগবানের উপরে সব নিজেকে সম্পূর্ণ ছেড়ে দিতে পারি না। তাই আমরা জন্ম মৃত্যুর চক্রের থেকেও মুক্তি পাই না। এই রকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে প্রত্যেকে জয় শ্রীকৃষ্ণ লিখবেন। নমস্কার।